السلام عليكم ورحمة الله وبركاته والحمد لله والصلاة والسلام على رسول الله بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اعتصموا بحبل الله جميعا ولا تفرقوا وقال رسول صلى الله عليه وسلم انصر اخاك ظالما كان او مظلوما او كما قال عليه الصلاة والسلام في يوم هاي من الله شكر الحمد لله امر اسلام الجنه قران الجنه شكر الله رشكي মজবুত করে ধারণ করার জন্য যে কোনো কোরবানি আমরা দিতে রাজি আছি আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামর জনতা এবং নামাজি মুসল্লিরা সবাই এ ব্যাপারে একমত বেশ কিছুদিন কয়েকদিন আগে সিরাতুল্নবীর একটা প্রোগ্রামে আমি ইমামদের ব্যাপারে কিছু কথা বলেছিলাম তো সেখানে আমার মূল কথাটা ছিল ওই ফ্যাসিসের সময় যে ইমামরা বিশেষ করে আমাদের হক্কানি আলমদেরকে ধরার ব্যাপারে বিভিন্ন রকমের কষ্ট দেওয়ার ব্যাপারে সহযোগিতা করেছে তাদেরকে এখন বের করতে হবে তো এখানে দর্সেনে এ জামির কথা এসেছে আমার ভাইয়েরা হয়তো মনে দুঃখ পেয়েছেন আমি আকর্ষণ করছি ক্ষমাসুন্দ্রসেন ভাইয়েরা বরাবরই দেবন্ধ কোরবানিতে আজাদি আন্দোলনের শ্রেষ্ঠ ভূমিকা পালন করেছে এটা অস্বীকার করার কোনো জো নেই এবং আমাদের বাংলাদেশের সকল আন্দোলনেও এদের কোরবানি ছিল আসামদুল্লাহ ইসলাম সহ সেই জন্য আমরা একই গ্রন্থে গঠিত আমরা একই সূত্রে গঠিত আমাদের মধ্যে যেন কোনো কিছুতেই বাক বিতন্ডতা হই আমরা যেন দূরে সরে না যাই কারণ আমরা সুর ভিত্তি যে তিনটা দিয়েছেন সেটা আমাদের মধ্যে আছে রাস্লাম বলেছেন তোমার ভাই জালেম হোক মজলুম হোক তাকে সাহায্য করো সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন মজলুমকে সাহায্য করবো ফোমাবা আলু জালেম জালেমের ব্যাপারে কি বলছে জালেম যারা জুলুমের হাত অগ্রসর করতে না পারে জুলুমের হাত ভেঙিতাম তো আমরা যেন এ ব্যাপারে অগ্রসর হই আমরা প্রত্যেককে ওলামা মাহরত বিশেষ করে আমাদের দেশের দর্শন নিজামী আলিয়া যত মসলোকের যত ভাইয়েরা আছেন আমরা যেন সবাই আল্লাহর কোরআনকে সামনে রেখে রাসুল ইসলাম সামনে রেখে আমরা অগ্রসর হতে পারি আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত